ইংল্যান্ডের বাস স্টপগুলো কেমন হয় আজকের ভিডিওতে সেটা দেখাবো, যা অনেকটাই আমাদের দেশের থেকে একদমই আলাদা। প্রথমেই বলি, এখানে বাস স্টপগুলো বেশিরভাগই কাঁচের শেড দিয়ে বানানো হয়, যাতে বৃষ্টি, ঠান্ডার হাওয়া থেকে বাঁচা যায়। ভেতরে থাকে পরিষ্কার বেঞ্চ, যেখানে মানুষ আরামে বসে অপেক্ষা করতে পারে। এখানে ময়লা আবর্জনা থাকে না বললেই চলে, কারণ নিয়মিত পরিষ্কার করা হয়। প্রতিটি বাস স্টপে একটা বাস সাইনবোর্ড থাকে, যেখানে স্পষ্টভাবে রুট নাম্বার, বাসের নাম আর বাস কোথায় কোথায় থামবে সব লেখা থাকে। তার সাথে একটা কাগজে টাইম টেবিল লাগানো থাকে, যেখানে প্রতিদিনের সময়সূচি দেওয়া থাকে। এখন আসি আধুনিক প্রযুক্তির কথায়। অনেক বাস স্টপে আছে ডিজিটাল স্ক্রিন। এই স্ক্রিনে রিয়েল টাইম দেখা যায় কোন বাস কত মিনিটের মধ্যে আসছে, সেগুলো সব দেওয়া থাকে, যাতে যাত্রীদের সময় নষ্ট না হয় আর তারা প্রস্তুত হয়ে দাঁড়াতে পারে। এখানে বাসে ওঠার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে, যেগুলো মেনে চলতে হয়। সেগুলো হলো, বাস কেবলমাত্র নির্দিষ্ট বাস স্টপেতেই থামবে, মাঝপথে কোনো যাত্রী ওঠানামা করানোর জন্য বাস থামানো হয় না। বাসে ওঠার সময় দরজা দিয়ে ঢুকেই ড্রাইভারকে কন্ট্যাক্টলেস কার্ড দিয়ে টিকিট পেমেন্ট করতে হবে। বাসে ওঠা নামার সময় ধাক্কাধাক্কি করা বা অন্য যাত্রীকে বিরক্ত করা সম্পূর্ণ এখানে নিষিদ্ধ। বাস স্টপে দাঁড়িয়ে ধূমপান বা জোরে গান বাজানো নিষিদ্ধ। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এখানে প্রায় সব বাসেতেই হুইল চেয়ার আর বাচ্চাদের স্টলার ব্যবহার করার জন্য ব্যবস্থা আছে। আরও একটা ব্যাপার খুব সুন্দর, যেটা হচ্ছে এখানে বাসগুলো সময় মেনে চলে। মানে যদি স্ক্রিনে লেখা থাকে 5 মিনিটে বাস আসছে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক 5 মিনিটের মধ্যেই বাস এসে যাবে। তো এই ছিল ইংল্যান্ডের বাস স্টপের তথ্যভিত্তিক ঝলক।